নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। বন্ধু, আমি ধরে নিচ্ছি আপনি একজন eastbengal সমর্থক। আসুন না বন্ধু, কমেন্ট সেকশনে eastbengal ক্লাবের নামে কি একটা জয়ধ্বনি করতে পারেন না? আমার ভিডিও প্রত্যেকদিন কয়েক হাজার মানুষ দেখে। কমেন্ট সেকশনের কাছ থেকে আমি অন্তত দুশো জন সমর্থকের কাছ থেকে কি জয় eastbengal কথাটা শুনবো না? eastbengal ক্লাবকে নিয়ে আমাদের এত আবেগ, এত বাড়াবাড়ি। আরেকটা কথা বলি যে যদি আপনি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন তাহলে ভিডিওর নিচে থাকা দেখবেন সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করবেন। আপনাকে হতেই হবে বন্ধু, আপনি তো eastbengal সমর্থক তো, আর আমি তো eastbengalকে নিয়ে ভিডিও করি, একটা বড় eastbengal পরিবার গঠন করছি। খেয়াল করে দেখে নিন, তেরো হাজারের বেশি eastbengal সমর্থক ইতিমধ্যেই আশীর্বাদ করেছেন, দয়া করেছেন। আপনি কেন দূরে আছেন বন্ধু, কিসের জন্য? ছুঁয়ে দিন, হয়ে যান sport pencil চ্যানেল তথা eastbengal ক্লাবের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। ষষ্ঠ বিদেশিকে নিয়ে দুপুরের ভিডিওতে কথা বলেছিলাম। আজকের এই ভিডিওতেও কিন্তু বন্ধু ষষ্ঠ বিদেশিকে নিয়ে ভীষণভাবে কথা বলতে হবে। কেন বলতে হবে? ষষ্ঠ বিদেশি কে হতে চলেছে জানতে চান কি? একটু অপেক্ষা করুন। আমি তার আগে সব থেকে বড় যে কথাটা আপনাদের সামনে তুলে ধরব, যে durand cup এর প্রথম ম্যাচে eastbengal ক্লাব কোন প্রথম একাদশ তৈরি করতে চলেছে। মোটামুটি সূত্র মারফত একটা ধারণা, এবং আমরা যারা এদিক ওদিক করে বেড়া টপকে, বেড়া বলতে ফেন্সিং টপকে ওই নিষিদ্ধ অনুশীলনটাকেও দেখে থাকি, তারা মোটামুটি একটা ধারণা করতে পেরেছি। বেশিরভাগ ফুটবলার চোটাঘাতে জর্জরিত, এবং সব থেকে বড় খবর যেটা সকালেও বলেছি যে দুজন বিদেশি ফুটবলার বন্ধু ক্লেটন এবং সাউল ক্রেসপোর কিন্তু ফিটনেস নিয়ে ভীষণভাবে প্রবলেম আছে। তারা এখন অবধি ফিটনেসের চূড়োতে পৌঁছাতে পারেনি। এই দুটো ফুটবলার কিন্তু মোটামুটি জুলাইয়ের প্রায় প্রথম সপ্তাহ থেকে, ক্রেসপো তো কোচ কার্লোস কুয়াদ্রাতের সঙ্গেই এসছেন, চার তারিখের অনুশীলন থেকে যোগ দিয়েছেন, তার দুদিনের মধ্যে এসেছেন ক্লেটন। কিন্তু গত মরশুমের ধারভার তারা হারিয়ে ফেলেছেন। ম্যাচ ফিটনেসে ফিরতে তারা কতটা সময় নেবে এটা রীতিমতো কিন্তু একটা সংশয় তৈরি হয়েছে। তবে নন্দকুমারের সম্পর্কে কিন্তু মোটামুটি একটা ভালো খবর আসছে যে তার চোট দ্রুত সারছে। প্রথম ম্যাচে না হোক দ্বিতীয় ম্যাচ, যেটা এই ডাউনটাউন হিরোজের সঙ্গে, সেখানে তাকে পাওয়া যাবে। খেয়াল করে দেখবেন ডুরান্ডের প্রথম দুটো ম্যাচ কিন্তু eastbengal ক্লাবকে জিতে তবেই ডার্বিতে মোহনবাগানের মুখোমুখি হতে হবে। কেন হতে হবে? যে গ্রুপ থেকে একটা করে দলই যাবে, দ্বিতীয় সেরা দল হিসেবে দুটো দলকে বেছে নিতে হবে। এবার দেখুন মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচটা তুল্যমূল্য লড়াই।
আগে থেকে কোনো রকম অনুমান করাটা বোকামো হবে। তাই প্রথমেই দুটো ম্যাচ জিতে ছটা পয়েন্ট পেয়ে থাকলে পরে কিন্তু রীতিমতো নকআউট পর্বটা প্রায় সুনিশ্চিত হয়ে যায়। গতবারের রানার্স দল সতেরোতম খেতাব জিতলে পালে পরেই কিন্তু ডুরান্ডের ইতিহাসে সর্বোত্তম মোহনবাগানের সঙ্গে যুগ্ম হবে। সব প্রতিযোগিতায় যখন মোহনবাগান ইস্টবেঙ্গলের কাছে বিপর্যস্ত হয়েছে, তাহলে এইটাতেই বা এগিয়ে থাকবে কেন মোহনবাগান? এই প্রশ্নটা তো উঠে আসবেই। eastbengal ক্লাবের সামনে কিন্তু সুবর্ণ সুযোগ। আর সময় না নষ্ট না করে আমি এমন একজন বিশ্বকাপারের কথা গতকালের ভিডিওতেও বলেছি, আজকের ভিডিওতেও বলবো। মোহনবাগান ইতিমধ্যে তিন তিনজন বিশ্বকাপারকে দলে নিয়েছে। গত মরশুমে দুজন ছিল, এই মরশুমে তৃতীয় জন যোগ দিয়েছে। সব থেকে একটা আশ্চর্যজনক ঘটনা, তিনজনই অস্ট্রেলিয়ান। অর্থাৎ গোটা বিশ্ব খুঁজে মোহনবাগান তিনজন অস্ট্রেলিয়ানকে, একজন সমর্থক আমার কমেন্ট সেকশনে, আমি কোট আনকোট তাকে কোট করেই বলছি কথাটা, তিনি বলেছেন যে ওই যে বিশ্বকাপারগুলো আছেন না, ওরা নামেই, অত বড় মানের বিশ্বকাপার হলে পরে আর ভারতীয় ফুটবলের টপ ফর্মে থাকতে তারা আসেন না। কেন আসেন বা কেন আসেন না সে তো বরের প্রশ্ন। ওই হালে ফালে কেউ ছিল রিজার্ভ দলে, কেউ কোনো ক্রমে একটা দুটো ম্যাচে সংক্ষিপ্ত সময়ের জন্য মাঠে নেমেছেন। আসলে দেখুন বন্ধু, এটা মোহনবাগান ক্লাবকে ছোট করে বলছি না, ভারতীয় ফুটবলে ওই বিশ্বকাপার এই যে দিমিত্রি কোনো ম্যাচ খেলেছেন? কোনো মোহন সমর্থক আমাকে দেখাতে পারবেন তিনি ম্যাচ খেলেছেন? আমি তার বছর খানেক আগে একটা ইন্টারভিউ পড়েছিলাম, সেখানে দেখেছিলাম তিনি কোনো ম্যাচে সুযোগ পাননি, রিজার্ভ দলে ছিলেন। হ্যাঁ, তার কৃতিত্বকে এতটুকু খাটো করছে না, তার কারণ অস্ট্রেলিয়া ভারতীয় ফুটবলের মানের বিচার থেকে অনেকটা র্যাঙ্কিং এ বেটার পজিশনে আছে। তবে ওই যে বললাম, ছড়তি পড়তি যারা তার নিজের দেশে কলকে পায় না, এই তিনজন বিশ্বকাপের নিজের দেশে আর পাচ্ছেন না জায়গা। তাদের ডেস্টিনেশন সহজ গন্তব্যস্থল হচ্ছে অপেক্ষাকৃত দুর্বল দল ভারতীয় ফুটবল এসে রাজ করা। ওই যে দেখেন না ইয়েকে, এই দিমিত্রি, নামটা বোধহয় ঠিকঠাক উচ্চারণ করতে পারছি না, গোল করলেই পরে ভীমের মতো ওই গদা তুলতো ভীম, ইনি আবার হাঁটু তোলে। আসল কথা, গায়ে মানে না আপনি মোড়ল, যার কোনোখানে দর নেই ভারতীয় ফুটবলে তার দর আছে। এর জন্য মোহনবাগান দায়ী নয়, এর জন্য দায়ী ভারতীয় ফুটবল। নতুন ভারতীয় কোচ আরো একবার বিদেশের চটি চেটেছেন ফেডারেশন, যিনি কোনো ক্রমে কোনো একটা দলকে চ্যাম্পিয়ন করে পর মরশুম আর করতে পারে না, তিনিই হয়েছেন ভারতের কোচ। ভালো, এভাবে এগিয়ে চলুক ভারতীয় ফুটবল ফেডারেশন, এগিয়ে চলুক এভাবেই। কিন্তু আমরা বন্ধু eastbengal সমর্থক যারা, বিশ্বকাপ আর একজন eastbengal ক্লাবে আসার সম্ভাবনাও আছে।
দায়িত্ব নিয়ে বলতে পারি, eastbengal ক্লাব তাদের ষষ্ঠ বিদেশিকে চূড়ান্ত করে ফেলেছে এবং তিনি একজন যদি বিশ্বকাপার হন তাহলে অবাক হবেন না। খেয়াল করে দেখবেন, আমি কিন্তু কিছু যদি কিন্তুর কথা বলছি, সুনিশ্চিতভাবে দায়িত্ব নিয়ে কিন্তু বলছি না যে তিনি বিশ্বকাপারই হবেন। তবে সূত্র মারফত খবর যেটুকু পাওয়া গেছে ষষ্ঠ বিদেশিকে নিয়ে eastbengal ক্লাবের যে ষষ্ঠ বিদেশি চূড়ান্ত, তিনি যদি বিশ্বকাপার হন, কোন দেশের বিশ্বকাপার দায়িত্ব নিয়ে বলতে পারি বন্ধু, তিনি অস্ট্রেলিয়ান হবেন না, তিনি বিশ্বকাপার নাই হতে পারেন, কিন্তু তিনি কোনোভাবে ওই অস্ট্রেলিয়ান বিদেশি হবেন না। তার কারণ এত অস্ট্রেলিয়ান বিদেশি বিশ্বকাপার এলে পরে সেটা ভারতীয় ফুটবলের পক্ষে খুব খারাপ হবে। অনেকটা মনে হবে যেন অনুপ্রবেশকারী শরণার্থীরা আসছেন তার দেশে জায়গা না পেয়ে। না, আমি সেই বিষয়ে কোনো কথা বলবো না, এত বিতর্কিত রাজনৈতিক বিষয় নিয়ে। তবে একটা কথা বলবো, মোহনবাগানের পথে চলবে না, সস্তা বিদেশিকে বেশি টাকা দিয়ে eastbengal ক্লাব আনবে না, নিশ্চিত থাকতে পারেন। ধন্যবাদ।